আসসালামু আলাইকুম, সালমার শখের রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো নেহারি রেসিপি। যদিও নেহারি এক এক এলাকায় এক একভাবে রান্না করা হয়, তো আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজ ও চটজলদি রেসিপি ও খেতে অসম্ভব মজা। প্রথমে আমি প্রেশার কুকারে দেড় কেজি গরুর পায়া নিয়েছি। এরপর গোটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে তেজপাতা, দারচিনি এবং চারটা এলাচ এবং লং দিয়ে দিয়েছি। এরপরে আমি এক টেবিল চাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এখানে আপনারা জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন, ও এক চা চামচ মরিচের গুঁড়া, এক স্বাদ মতন লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়া, এক কাপ পেঁয়াজ, আর এখানে দুই টেবিল চামচ এখানে সয়াবিন তেল দিয়ে দিছি। এরপরে আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এরপরে আমি পানি দিয়ে দিব। এখানে আমি দেড় লিটার পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে মশলাটা আর গরুর পাটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার প্রেশার কুকারে আমি মুখটা লাগিয়ে এখানে আমি পঁয়ত্রিশ মিনিট রান্না করে নেব। পঁয়ত্রিশ মিনিট পরে আমি এই দেখেন, এই যে পঁয়ত্রিশ মিনিট পরে আমি এখানে ফিরে এসেছি। এরপরে আমি ঝোলটাকে একটু টানিয়ে নেব। টানিয়ে দশ মিনিট হাইটে রান্না করে নেব। এর ফাঁকে আমি বাগারের প্রিপারেশনটা নিয়ে নেব। এখানে আমি একটা প্যান গরম করে এখানে চার টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি তিনটা মরিচ দিয়ে দিছি। মরিচটা একটু টেলে নিব যাতে একটা সুস একটা ঘ্রাণ আসে, ভালো একটা ঘ্রাণ আসে, এজন্য আমি মরিচটাকে একটু টেলে নিব। এরপরে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটাকে আমি এখানে ভালো করে টেলে নেব। পেঁয়াজটা ব্রেস্তা হওয়ার আগে আমি এক চিমটি আমি এখানে জিরা দিয়ে দিছি। জিরা দিয়ে আমি বিশ সেকেন্ডের জন্য নেড়ে নিব। এরপরে আমি বাগারটাকে আমি এখানে দিয়ে দিব। বাগারটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি ভাজা জিরার গুঁড়া ও শাহি গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ করে দিয়ে দিব। দিয়ে মিশায়ে একটু নাড়া দিয়ে মিশিয়ে নেব। মিশায়ে এখানে আমি ঢাকনাটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেব। এখন আমি পরিবেশন করে নিব। এইখানে পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি ও ধনেপাতা দিয়ে আমি পরিবেশন করে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক এবং কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আজকের মতন রাখছি, আল্লাহ হাফেজ।